তা'লামুন, যে একটা জানো না, জানার বান করিয়া নষ্ট হইও না, এটা জাননেওয়ালার খান্দার যাও গিয়া জিকার করো, জিকার করি তুমি এই বিষয়ে সমাধান করো। তুমি আল্লাহরে ডরাইতে আল্লাহ ডরানির পথ খানা বোধ কোনো মাস সাদিকিন, সত্যবাদী বা সালেহিন নেককার হলোর সঙ্গী বনি যাও, তুমি আল্লাহরে ডরানেওয়ালা বান্দা বনি যাবে। মানুষ সহবত ছাড়িয়া গড়ে ওঠে না। বেয়াদবর সহবত থাকলে বেয়াদব বনবো, হিংসুকর সহবত থাকলে হিংসুক বনবো, আমলদারের সহবত থাকলে আমলদার বনবো, দিনদারের সহবত থাকলে দিনদার বনবো, দুনিয়াদারের সহবত থাকলে দুনিয়াদার বনবো। কথা ঠিক না? ঠিক না? জন্ম হয়েছে সরিষপুর, মতল্লি সাহেবের ঘরে জন্ম হয়েছে। দুধ খাওয়া অবস্থায় নিয়ে নাগার ঘরে নিয়ে রাখি দেখা এগু আর মতল্লি সাহেবের বাচ্চা হইতো না, এগু নাগার বাচ্চা বনেছে। কথা ঠিক না? ঠিক না? এখানে যে মানুষের যে সহবত পায়, এটা মানুষের উপরে তাসির পয়দা হয়, এটা রিফ্লেকশন হয়, এটার একটা প্রভাব বিস্তার হয়। এলাকে হেসে খেলে জেলা আমরা জিন্দগি মনে করি আর গরু বাসুল হাম জিন্দগি বানাই লিতাম, এই জিন্দগির কথা আল্লাহ কোরআন শরীফ কইছে। আল্লাহ ফরমাইন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এরা এমন সব মানুষ যারা মানুষের খাদ্য খাইব, মানুষের পোশাক ফিন্দিব, মানুষ সুরতে আটিব, কিন্তু মানসিক দিকটা কিয়া, অন্তরের দিকটা কিয়া, কৈফিয়তের দিকটা কি এরা এমন অন্ধ হইব, এরা চোখ থাকিয়া ওরা দেখছে না, খান থাকিয়া এরা শুনছে না। আল্লাহ তারে প্রেম ভালোবাসার দরিয়া বানাই একটা অন্তর দিসলা, সেবা মায়া মহব্বতের একটা অন্তর দিসলা, এগুলো সে সংকীর্ণ বানাইয়া রাখি দিছে। আল্লাহ বলে এগু পশু মানুষ সুরতে তাহলে কিন্তু এগু পশুর থেকে আরো নিকৃষ্ট জাতি হয়েছে। আমরা পশু বনতাম না, প্রকৃত মানুষ বনতাম। বনতে হইলে মানুষের সবক হাসিল করতে হবে। আমি আয়াত শরীফ তিলাওয়াত করছি, আল্লাহ ফরমায় না ফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো যে আমি তোমরা বেকার পয়দা করছি? একটা কুকুরের জীবন, শিয়ালের জীবন, এটাও বেকার নয়। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, এই যে জীবজন্তু পশু দিয়ে আল্লাহ জঙ্গল ভরি রাখছেন, আর আমরা বাড়িঘর আশপাশ চতুষ্পদ জন্তু দিয়ে গৃহপালিত জন্তু দিয়ে রাখছেন। আল্লাহ কইন যে খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, এটা যা কিছু আমি পয়দা করছি সব হে মানুষ সকল তোমাদের ফায়দা লাগে আমি পয়দা করছি। কোনোটার দুধ খাইবাই, কোনোটার গুস্ত খাইবাই, কোনোটার রক্ত থেকে মেডিসিন পাইবাই, কোনোটার চর্বি থেকে মেডিসিন পাইবাই, কোনোটার হাড্ডির পাউডার থেকে মেডিসিন পাইবাই। সুবহানাল্লাহ। কোনোটাই তোমার ভারসাম্য রক্ষা করবে। যদি শকুন না থাকতে মরা গরুর অবস্থা কি হইল? মাত্র আপনারা খালি মরা গরু নেই, পরিবেশ দূষিত হয়ে গেল। কথা ঠিক না? এটা কুকুর যদি থাকতো না তাহলে আপনার উচ্ছিষ্ট যে জিনিসগুলো আছিল, অবশিষ্ট যে জিনিসগুলো আছিল, সেই জিনিসগুলা পাহাড় স্তূপ হয়ে গেল। ঠিক না? ঠিক না? সুতরাং এক একটার আল্লাহ এক এক উপকারের স্বার্থে আমরা লাগিয়ে দিচ্ছি। দিছইন খাও, খেজি খেজি গোস্ত নিয়ে খালি খাও, আর কুরবানির বড় বড় বলদকল হুতাইয়া খালি খাও, আর মিশা মাতো আর গুন্ডামি করো, আর শয়তান রে কুশ রাখিয়া চলো, ওটা লাগে দিছুন নাকি? দেন খাইতায় বাস্তায় হালাল রিজেক খাইতায় রক্ত হালাল থাকতো হোক। সুবহানাল্লাহ। হালাল রিজেক না খাইলে কিতা রক্ত হারাম পৌঁছি যায়, গোস্ত হারাম পৌঁছি যায়। যত বড় কপালও দাগ ধরাও না কেন, আর মসজিদও সারাদিন বই থাকো না কেন, ব্লাড হারাম হয়ে গেছে, গোস্ত হারাম হয়ে গেছে, জন্ম তো যাইবা কি না কিতা? বছরে বছরে উমরা যেতে পারবে, হজ যাইতে পারবে, সাদাবাজি করি, টেন্ডারবাজি করি, মতলববাজি করিয়া মাল কামাইছ, ফায়দা হইত না। আল্লাহর ঘরের দরজার সামনে গিয়া পড়েই থাকলেও ফায়দা হইতো না। এখানে বলে তোমার শরীর হারাম মিশ্রিত হয়ে গেছে। তোমার বাচ্চারে বাংলাদেশের সব থেকে বড় হিফজুল কোরআন মাদ্রাসার দিলে আর গুল মোহাম্মদ লতিফিয়া কমপ্লেক্স দিয়া হাফিজ বানাইলে কোনো ফায়দা হইতো না, কারণ হারামর গড় হারাম ফায়দা হয়েছে। আগে রিস্কে হালাল তৈয়ার করতে হবে। ইফাতুন ফি তুরমাতি, এটার কোনো কনসিডার হইতো না। কিন্তু কোন সুরত এক চাপাবাজি করে জিন্দগি খাটাইলে কিছু হারামে হালালে মিশাইয়া আর হেরে দিয়ে ফারাই যাই মুগি মুঠেও না। সেখানে বলতে তাই সব দেখনে ওয়ালা, লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা আল্লামুল গুয়ুব আলিমুম বিজাতিস সুদূর। অন্তরের ভিতরে যেখানে লুকাইল আছে সেই খবরও আল্লাহর কাছে আছে। হুকা সুবহানাল্লাহ।
এই বিষয়গুলা আমরা বুঝি না করি, আমরা সব মিছিল গিয়া বা সব জায়গা গিয়া এক দোষা দিই। আমরা আমরা একটা খাসলত হইল কি, যেটা দেখলা ওগুত গিয়া এক দোষ মারা। এটার নাম ইমানি জিন্দেগি না, এটার নাম মুসলমানি জিন্দেগি না। মুসলমানি জিন্দেগি বাঁচিয়া চলার নাম, সাফ সুতরা জিন্দেগির নাম। সব খুশিত মুসলমান শরিক হইতে পারতো না, সব খানিত মুসলমান শরিক হইতে পারতো না। এখানে বলতে আমি সবরের জিন্দগিতে আইছি, আমি শৃঙ্খলার জীবনও আইছি, আমার লাগে আল্লাহ উন্মুক্ত জীবন, আখিরাতের জীবন বাকি রাখছে, যেখানে আমার কোনো অজুরও চিন্তা নাই, শরীয়ত বাঁচাইবারও চিন্তা নাই, যেখানে আমার কোনো আল্লাহর রেজামন্দির কোনো তলবর প্রয়োজন নাই। আল্লাহ দুনিয়ার জিন্দগি দিয়ে রাজি হয়ে গেছেন, আখিরাতের জিন্দগিতে আমারে মুক্ত স্বাধীন দান করে দিয়েছে। বন্দারে ত্রিশ বছর পঁচিশ বছর যদি শৃঙ্খলাবদ্ধ থাকতে পারো, আমার শরীয়তের হদ মানিয়ে চলতে পারো, তাহলে আখিরাতে তোমার তার উন্মুক্ত জীবন আমি দান করে দেব। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। তোমাদের জানে যেটা চাইব তুমি দেন করতে পারবা, তোমাদের কোনো বাধা বিঘ্ন তো থাকতো নাই। আর আমি আল্লাহর পক্ষ থাকি তোমাদের লাগি স্পেশাল এর চেয়ে বাড়িয়াও নিয়ামত হল আমি বাকি রাখছি। যাইতাম নি আমরা ব্যস্ত হইতাম নি, আশা করছি নি আমরা সবে মাতিলে না, বোঝা গেল না গেলেও চলবো, হ্যাঁ না গেলে চলবো। বহু মুসলমান দুজখ যাইবাই কথা আকিদাত রাখতে। আর কোরআন শরীফ বলতেছে যে মুসলমান হইয়া দুজখ যাইবা। হাদিস শরীফে আল্লাহ নবী বলতেছেন যে মুসলমান হইয়া কবরের আযাব যাইবা, বেঈমান হইয়া মারা যাইবা, এটা হাদিস। অতএব আমরা যে তামসার জিন্দেগি পড়ছি, আলুর আলু তরকারির তরকারি, এই জিন্দেগি মুসলমানি জিন্দেগি হইয়া আমরা ফারাইতাম পারতাম না। আমরা লাগিয়া ত্যাগী জিন্দেগির প্রয়োজন, সতর্ক জিন্দেগির প্রয়োজন। হযরত হাজিরিন কেরাম, আমার কথাটা তোলা বোঝা গেছে না আপনারা সামনে যেখানে হইছে? আমি তো এমপি গিরির ওয়াজ করা দরকার, এর আগে তোলা একটু দরকারি কিছু ওয়াজ করলাম। মাতিন না দুরুশি পড়ুকা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুসলমান হয়ে গেলেও শেষ কথা না। আল্লাহ ফরমাইন, আফ আফআসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষে কি মনে করে যে কইব আমি ইমানদার হইছি আর আমি তারা ছাড়াই দিব, আমি তারা পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই বাছাই করব। অর্থাৎ আমরা ইখলাস, আমরা নিয়ত, আমরা ইমান, খালি টুপি মাথার দিলে ইমানদার বলা যায় না। ইমানদার, প্রকৃত ইমানদার হইতে আল ইমান ও বিদুন ওয়া সাবউনা শু'বাতান, কোন রাওয়ায়াতে আছে সিত্তুনা শু'বাতান। এক একটা গুণাবলী দিয়া প্রচুর গুণাবলীর অধিকারী সত্তরটার অধিক শাখা প্রশাখা আল্লাহ নবী ফরমাইছে। যত বালা মানসি আছে সব ইমানও লাগি শক্তি বর্ধক, ইমান রে মুজাইয়ান করবার লাগিয়ে বহু গুণাবলীর প্রয়োজন আছে। আর আজকের সমাজে ইমানের সবচেয়ে বড় দুর্বল পয়েন্টটা হইল গিয়ে আখেরাতরে ভুলি যাও। খোকা কিতাব দুর্বল পয়েন্টটা কোনটা? উন্মাদনাত গেছে কি মানুষ মুসলমান হইয়া উন্মাদনাত সৃষ্টি হয়ে গেছে, আখেরাতরে মোটেও ইয়াদ করে না, এর লাগে মানুষের বেপরোয়া নিয়ে আসছে। যে সমস্ত কারণে মুসলমান দুজখ যাইবা এই সমস্ত কারণ আল্লাহ কোরআনে পাক উল্লেখ করছেন। লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। বেনামাজি হওয়ার কারণে দুজখি বনছি, রেজিল বনিয়া মিসকিন না খাওয়ানির কারণে, আল্লাহ রাস্তাত খয়রাত সদকা না করার কারণে দুজখি বনছি, টাট্টা বিদ্রুপ করি অগলোর লগে অর্থাৎ বেদিন মূর্খ দখলর লগ ধরি লওয়ার কারণে দুজখি বনছি, আখেরাতরে না দেখিয়া ইয়াকিন আনতাম পারছি না করিয়া দুজখি বনছি, আখেরাতরে দেখিয়া গিয়া পুরা বিশ্বাস করছি, না দেখিয়া অত পুরা বিশ্বাসও যাইতাম পারছি না। দেখিয়া মানায় এক জিনিস আর না দেখিয়া মানায় এক জিনিস। মশহুর এক ঘটনা আছে, এটা তো ইতিহাস, এটা কোনো হাদিসও নয়, যে খলিফা হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদ, উমাইয়া খলিফা, এটা ইতিহাস তো আজকাল নাই, ইতিহাস বদলি গেছে, এখন কি তার শরীফা শরীফার ইতিহাস আছে। নাউজুবিল্লাহ।
সর্বক্ষেত্রে আমরা রে এক খেলার পাত্র বানানিও, সর্বক্ষেত্রে আমরা রে এক মেরুদণ্ডহীন জাতি বানাইবার চেষ্টা করা। খলিফা হারুনুর রশিদ কত বড় বাদশাহ আসলা, তার স্ত্রীর নাম আছিল জুবাইদা। জুবাইদা বাইরিসন দজলা নদীর ফারে দি বেড়ানি তান সঙ্গী সাথী লইয়া বাদশার বউ গিয়া দেখেন যে বাহলুল নামক মজজুব দরবেশ বালিদি গোর বানাইতরা তামসা। কইলা, ও দরবেশ কিতা বানাইতরা? যে বেশ তোর গোর বানাইস, দাম কত করি বেশি কিতা লাগে যে বেশি আর কত করি দশ দশ দিরহাম। বাদশার বউ আকলমন্দ, এই জৈসি মহিলা নাই। এন্ডে যখন খলিফা হারুনুর রশিদে বিয়ার প্রস্তাব দিছিলা, তাই কইছিলা যে মোহরানা দিয়ে আমারে সাব্যস্ত করতে দেন, তাইলে আপনার বিয়ার প্রস্তাব আমি রাজি হয়েছি। তো বাদশাহ কইলা ঠিক আছে, তুমি আর কত চাইবা চাইলাও মোহরানা। ও কইছিলা যে দজলা নদী থেকে লিয়ে আরফার ময়দান পর্যন্ত হাজিগুলোর সুবিধার লাগে একটা নহর খুদাইয়া দিতে হইব, পানির ব্যবস্থা করে দিতে হইব, ওটা হইব কি আমার মহরণা। সুবহানাল্লাহ কইতে না? অতমন সোনা দিতে হইব, অতমন হীরা দিতে হইব, এই শর্ত না দিয়া কইন যে হাজি সাহেব পানির ব্যবস্থা করে দিতে হইব, ওটা হইব আমার মহরণা। তার নাম আছিল জুবাইদা। তো তাই দশ দশ দিরহাম দিয়াও আর দশ দিনার দিয়াও তেন জন্নতর লাগিয়া ফকিরের এত টাকা দিবেশ। ফকির টেকার লালচি নাই, তাই জন্নত খরিদ করিয়া গেছে। কিছু পরে তার স্বামী বাদশাহ হারুন রশিদ আইয়া দেখছেন যে ও ফাগলেও ডং কররা, জিকাইলা কিতা বলতে বেশ তোর গড় বেশি আর তো কত দশ টাকা হা হা হইয়া আসি এসে গেছেন। রাইত খাবে দেখেন যে জন্নত তাই গেছেন কিন্তু রইবার কোনো জায়গা পাইতে না। সুবহানাল্লাহ, এটা কোনো গাঁজা খিচুড়ি না, এটা বাস্তব ঘটনা, আল্লাহর অলি হল মজ্জুব দরবেশ সকলের কাহানি, এটা ঐতিহাসিক ঘটনা। খাবার মাঝে তাই বড় ব্যতিব্যস্ত হইয়া গিয়া দেখেন যাও একটা মহল পাওয়া গেছে। খান্দাত গিয়া দেখেন সেন্টি খাড়া, এটার মাঝে লেখা জুবায়দা মহল। আমাইবার চেষ্টা করলা, সেন্টি হইল নো এন্ট্রি, আপনার প্রবেশ নাই কেন? আমার স্ত্রীর নামের মহল, এটা দুনিয়াতে আপনার স্বামী স্ত্রীর হক অধিকার, এটা জন্নত। ঘুম ভাঙ্গিয়ে আনলে বড় পরিশান হয়ে গেল। স্ত্রী জিকাইলা যে ও ঘটনা খাপ দেখলাম, তুমি এমন কোন কাম করছো যে জন্নত তোমার নামে মহল তৈরি হয়েছে? ও হইলা যে আজকে বলা বিকালে বাহলুল দরবেশে হইয়া বেশ তোর গোয়ার বেচা শুনিয়া আমি দশ টাকা দিয়ে গোয়ার এখান লইছিলাম।
কইন দিতে তো আমি বড় ঠক খাই দিস, আমার খোয়ার মসুদি কিচ্ছা শুনানি নাই। বিকালে তাই গেলা, গিয়া সারাদিন পুরো কাম কাজ বন্ধ করি বই থাকলা ফকিরের বাড়ছে। বিকালে গিয়া কইলা যে দরবেশ কিতা করে জন্নতর ঘর বানাইয়া, আমার এখন গোড় দেবো, যে আধা বাদশাহী দেওয়া লাগবে। কতখান দেওয়া লাগবো? খালকে নো আছিল দশ টাকা, আজকে আধা বাদশাহী কেন? খালকে না দেখিয়ে আছিল, আজকে দেখিয়ে আইস। সুবহানাল্লাহ কইতে না? কালকের দামটা আছিল না দেখা দাম, আর আজকের দামটা হইল দেখিয়ে আইস। দেখিয়া বিশ্বাস করা এক জিনিস, এটা গরুও বিশ্বাস করে। মুমিন যে হইব আল্লাহ তার গুণ বয়ান করছেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ইমানদারের একটা মহা বৈশিষ্ট্য হইল গিয়া না বেহেশত দেখছে, না দুজখের ডর দেখছে, না আল্লাহরে দেখছে, না আল্লাহর কোনো নিয়ামত, আখিরাতের কোনো নিয়ামত দেখছে, কিন্তু হইছে যে আল্লাহ এক অদ্বিতীয়, লা শারীকা লাহু। কথা ঠিক না? ঠিক না? অত ঠান্ডা হইয়া বইল হইব, নওয়াজরে গরম করতে হইব না বেশি। যাই হোক, গরম করবো। আমরা আলিপুরি সাহেব আইসেন, সত্তরের প্রিন্সিপাল হুজুর আইসেন। আমার ওয়াজি নবের চলতো না, বুধ হইয়া দোয়া করিল দুরুশে পড়ুকা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। দিলেই বলে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমরা সব ইনশাআল্লাহ নাসির আহমদ সাহেব মনে হয় একটু অসুস্থতা ফিল করলাম, আল্লাহ তাআলা বান্দারের শিফায়ে কুল্লি আজিলা এবং হায়াতে তয়্যিবা দান করুক, আমিন। আর এই মাদ্রাসার বায় মায়ার নজর রাখুন, যান হিংসার নজর রাখতে পারবা, কিন্তু ই অনলে নিজে দগ্ধ হইবা। আর মায়ার নজর শুধু এটা লাগি না, যেন কোরআন হাদিসের চর্চা হইব, দিন দিনদারি পয়দা হইব, এই জায়গার লগে আমরা মায়া থাকা দরকার আছে না আছে না? এর লাগিয়া এগুলা একটা লুকাইল পরীক্ষা।